দেখেন, এই গার্মেন্টসে অনেক পদ পদবি আছে, কেউ হেল্পার, কেউ অপারেটর, কেউ সুপারভাইজার, কেউ লাইন চিফ, কেউ কোয়ালিটি কন্ট্রোলার, কেউ কোয়ালিটি ইন্সপেক্টর, কেউ quality in charge, P M, G M, অনেক সেক্টর আছে। কিন্তু ঘুরে ফিরে আপনি যখন গ্রামে যাবেন, আপনার পিএম এর কোনো মূল্য নাই। আপনি হয়তো বা এখানে দাম্ভিকতা দেখাচ্ছেন, খুব মুড নিয়ে চলতেছেন, হ্যাঁ, একজন হেল্পারের সাথে খুব খারাপ ব্যবহার করতেছেন, বা ব্যবহার না করলেও তার সাথে এমন মুডে চলতেছেন, হেল্পার অপারেটরের সাথে এমন মুড দেখাচ্ছেন। কিন্তু বাহিরে যান আপনি, কাউকে বলেন, আগে তো গার্মেন্টসের নামই বলবেন, কিসের চাকরি করি, পিএম। পিএম কি বুঝবে না, গার্মেন্টসের পিএম, ওই যে এই গার্মেন্টসের নাম বলে দিচ্ছেন, তখন আপনিও তার কাছে যে মূল্য পাবেন, একজন হেল্পার অপারেটর তার কাছে সমান হয়ে যাবেন। অতএব এখানে ভেদাভেদ করে, এখানে পদ পদবীর ভেদাভেদ করে নিজেদের ভিতরে দাম্ভিকতা দেখাতে গিয়ে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, মিলেমিশে থাকবেন। দেখেন, এই প্রতিষ্ঠান কিন্তু এইভাবে দাঁড়ানো থাকবে, এই মেশিনপত্র এরকমই থাকবে, একদিন আপনি থাকবেন না, একদিন ওই হেল্পার অপারেটর থাকবেন না, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন ফ্যাক্টরিতে চলে যাবেন। কিন্তু এখানে এই আচার আচরণগুলা সারা জীবন ওই অপারেটর হেল্পারের মনে গেঁথে থাকবে, এবং ওই হেল্পার অপারেটরের আচরণগুলা একজন পিএম, জিএম, লাইন্সের সুপারভাইজারের মনে গেঁথে থাকবে। অতএব আমি বলবো সবাই মিলেমিশে নিজেদের ভাই বোন হিসাবে মিলেমিশে একসাথে কাজ করা উচিত। নিজেদের ভিতরে পদ পদবীর দাম্ভিকতা না দেখানোই উচিত। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে মাফ করে দেবেন। আর আমার কথা যদি যুক্তিসঙ্গত হয় তাহলে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।